সব স্বাগতম সবাইকে Bekarfid আবার নিয়ে চলে আসলাম নতুন একটা বেকার ভিডিও। অন্ধকারে সাইকেলের মজা নিচ্ছি, এই যে সাইকেল চালাচ্ছে। কিরে বিপুল সন্ধিবাল করেছিস কখনো বউয়ের পিছনে? বিয়েই করেছিস। আজকে এসেছি বাসন্তী পুজোর গান চলছে, কতদূর কি দেখাতে পারবো জানি না। ছোট্ট একটা মেলা, এনজয় হবে, খুব মজা হবে, সঙ্গে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একদম লেট নেই না চাই। তেঙ্গে তেঙ্গে গানে নাচ। ভাঙা মেলা লাস্ট দিন, বেশি কিছু বসিনি, হালকা সিনেম্যাটিক শট, আনন্দের মজা। জয় মা। মেলাটা শেষ এই পর্যন্ত, ওই ছোট্ট মেলা রাত বারোটা বাজে বলে শেষ। তবে মেলায় এসে কিন্তু মজা ভালোই হলো। বন্ধু বান্ধবের সাথে এই ছোট্ট স্মৃতি এনজয় করার মতো সময়টা এখনো আছে। কাজে ছিলাম বলে বারোটার সময় রাতে এসেছি। যাই হোক, ভিডিও গুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। আর কালকে আবার দেখা হবে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good bye. সঙ্গে থেকো, ভালো থেকো।